কি গো শুনছো, আমার আলমারিতে পরার মতো একটা শাড়িও নেই।
<laughs> কি বলো, শাড়ির পুরো দোকানই তো তোমার আলমারিতে।
আরে সেগুলো পুরানো, এখন ট্রেন্ডি শাড়ি চাই। পিওর সিল্ক, কাতান, অর্গেনজা, বেনারসি সব ট্রেন্ডি শাড়ি পাওয়া যাচ্ছে মাহির শপিং কমপ্লেক্সে। নিয়ে চলো না মাহির শপিং কমপ্লেক্সে।
আচ্ছা বাবা যাব, কিন্তু আমার শার্ট প্যান্টও তো কিনতে হবে। আর ওখানে ভালো ব্র্যান্ডেড কোম্পানির শার্ট প্যান্ট কি পাওয়া যাবে?
অবশ্যই, জকি, ভ্যান, হোসেন প্রভৃতি ওখানে সব নামি দামি ব্র্যান্ডের পোশাক পাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ গো হ্যাঁ, আর ওখানেই বাচ্চাদের জন্য পেয়ে যাবে দারুণ কোয়ালিটির জামা প্যান্ট। ছোটদের জামা থেকে বড় মেয়েদের লেহেঙ্গা, লং ড্রেস সবই আছে।
তার মানে পুরো পরিবারের কেনাকাটা এক দোকানেই হয়ে যাবে।
শুধু তাই নয়, সমস্ত কেনাকাটায় টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়ও আছে।
তাহলে তো এখনই যেতে হবে।
চলো তবে মাহির শপিং।